খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করবেন সেটাই দেখাবো। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে যখন ফিউজিং বক্রমটা ভাঁজ করা হয়ে যাবে, এখানে গলার লম্বাটা দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি। এখানে আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে সুন্দর করে এখানে চার কোণা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আমি স্কেলটা যেভাবে বসিয়ে চার কোণা এই বক্সটা তৈরি করে নিলাম, প্রত্যেকটা গলা তৈরি করার জন্য এভাবে বক্স তৈরি করে নেবেন। এরপর হচ্ছে ডিজাইন করার জন্য এখান থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। ঠিক দুই ইঞ্চির দাগ সোজা করে ফিতাটা এভাবে রেখে এখানে সোয়া দুই ইঞ্চি অর্থাৎ দুই ইঞ্চি দুই দাগ পরিমাণ একটা চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে একটা স্কেল দিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে দেখুন দুই ইঞ্চি যে দাগ করেছিলাম সেখান থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিলাম। এখন হচ্ছে এই পাশ থেকেও এক ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নিব। এখন স্কেলটা এভাবে বসিয়ে কোনা করে সুন্দর করে এখানে দাগ টেনে নিতে হবে। তো এভাবে দাগ টানা হয়ে গেলে এখান থেকে আমরা এই কোনা বরাবর আরেকটি দাগ টেনে নিব। চমৎকার এই গলার ডিজাইনটি এভাবে করে নিতে হবে। তো এখান থেকে একটু গোল গলা মতো রাউন্ড করে দিব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। তো এভাবে যখন গলার ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, ঠিক এখানে এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। তো এই বক্রমটা এভাবে সুন্দর করে রাউন্ড করে নেবেন। তো এই গলাটা হচ্ছে যাদের বডি ছত্রিশ থেকে চল্লিশ হবে তারা ঠিক এই মাপে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। আর যাদের বডি হচ্ছে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি হবে, গলার লম্বাটা দিবেন সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ হবে, তো তারা হচ্ছে গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।